হাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের মূল যে বিষয় ছিল সেটা হচ্ছে ধর্ম সংস্থাপন। কেননা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ধর্ম সংস্থাপনায় উনি যুগে যুগে পৃথিবীতে আসেন, সাধুদের রক্ষা করেন, দুষ্টদের বিনাশ করেন। বর্তমান আমার এই বাংলাদেশে যে পরিবেশ পরিস্থিতি, তো এতে দেখা যাচ্ছে যে যারা অন্যায়কারী, ঘুষখোর, চাঁদাকারী, চোর, তো এই শ্রেণীগুলা এখন সংস্কার চলছে, এদের পদত্যাগ চলছে। তো এদের পদত্যাগের মাধ্যমে ছাত্র সমাজ, রাষ্ট্র চাচ্ছে বা সবাই চাচ্ছে, জনগণের চাওয়া যে আমার এই দেশ স্বৈরাচার মুক্ত হোক, শান্তি ফিরে আসুক, ন্যায় প্রতিষ্ঠিত হোক। যারা ঘুষ খেয়েছে, টাকা বিদেশে, বাংলাদেশের টাকা চুরি করে করে বিদেশে পাচার করেছে, তো এই মানুষগুলোর সঠিকভাবে বিচার হোক। হ্যাঁ, তাহলে আমাদের জনগণ যাতে সুষ্ঠুভাবে থাকতে পারে, মুখের কথা যেমন বলতে পারে, ফেসবুকে তার মনের কথা প্রকাশ করার জন্য স্ট্যাটাস দিতে পারে। যদি এগুলোর মধ্যে কোনো প্রবলেম থাকে, ভুল থাকে, তার বিচার হবে। মানে যে অন্যায় করবে তারই বিচার হবে, সঠিক তদন্ত হবে, সুষ্ঠুভাবে বিচার হবে, দেশে অন্যায় থাকবে না। যে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য এই সরকার, ডাক্তার ইউনূস, নোবেল বিজয়ী ডাক্তার ইউনূস, আপনি জানেন, চেষ্টা করে যাচ্ছেন। সো তার সঙ্গে যারা আছেন তারা সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছেন। আর এই দেশ ন্যায়ের প্রতিষ্ঠাতা হোক, জনগণের মানুষের শান্তি করছে। তো ওভারঅল হচ্ছে ন্যায় প্রতিষ্ঠিত হোক, ধর্ম সত্য প্রতিষ্ঠিত হোক, যেখানে ভালো কিছু, হ্যাঁ, ঘুষখোর, চাঁদাবাদি, অন্যায় এর বিরুদ্ধে কাজ করে এক সুন্দর জায়গায় আমার দেশ চলে যাবে। তো এতে কি হবে, যেমন 5 দিনের হঠাৎ করে এই যে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, এতে কি হয়েছে, আমার দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, কমিউনিকেশন বন্ধ হয়ে গেছে, মানুষের জীবনযাত্রা মান থেমে গেছে, ফ্রিল্যান্সাররা টাকা ইনকাম করা একটা বিরত প্রবলেম হয়ে গেছে, আউটসোর্সিং বিজনেসের ইনকাম সোর্স ক্লায়েন্ট চলে গেছে। সো এই যে অন্যায়ের প্রতিবাদ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে উনি অবতীর্ণ হন। আর ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কিছু পারেন, অসম্ভবকে সম্ভব করতে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ পারেন। অতএব এই দেশে এবং পৃথিবীতে শান্তি আনার জন্য ভগবান কিভাবে কি করান সেটাই হচ্ছে দেখার বিষয়। তো আশা করি সমগ্র পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণ আবার ধর্ম সংস্থাপন করবেন, ন্যায় প্রতিষ্ঠা করবেন। যারা চোর, ঘুষখোর, অন্যায়কারী তাদেরকে বিনাশ করে, তাদেরকে ক্ষমা করে অথবা তাদেরকে শাস্তি দিয়ে নতুন করে এই বিশ্ব আবার নতুন করে দেখতে চায়। ভগবান শ্রীকৃষ্ণের কাছে এ হচ্ছে আমার নিবেদন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।